চোপা রানী গড়গড়ানি এক পা দুধে তিন পা পানি। তোমরা দেখেছো চোপা এবং চোপার মার ভ্রমণ ভিডিও। চোপা মাঝখানে কখনো কখনো ফুড ব্লগার হয়ে যায়, কখনো কখনো ভ্রমণ ভিডিও। তবে চোপার আজকে ভিডিওটা সত্যি ভালো লেগেছে। এর জন্য ভালো লেগেছে, ওর মা কিছু স্টেপ নিয়েছে হয়তোবা মেয়ের মন ঘোরানোর জন্য বা মনকে জানি না ইচ্ছে করে করেছে না ক্যাজুয়ালি ব্যাপারটা হয়েছে। তো আমার এই জিনিসটা মনে হচ্ছে এটা করা দরকার। চোপা নিজে বলেছে সেটা থাকতে থাকতে কেমন যেন একা থাকতে আমি যেন একটু কেমন হয়ে যাচ্ছিলাম। একা থাকতে থাকতে না, তুমি একাটা এখন থাকছো, আগে একা থাকতে না। এখন সম্পূর্ণভাবে একা থেকে এই কয়েকদিনের জন্য একা থেকে তুমি অন্যরকম লাইফস্টাইল লিড করছিলে। লাইফস্টাইল লিড করছিলে না, পতন থেকে পতনতর যাচ্ছিলে, সেটা আলাদা কথা। তো একা তুমি আবার ফ্ল্যাটে যাবে, তুমি আবার সেই লাইফেই ফিরে যাবে এবং সেই লাইফটাতে লিড করবে। কদিন পরে আবার আসবে, আবার এসে আবার এরকম লাইফ লিড করবে। তো যতক্ষণ তোমার জীবনে ফ্ল্যাটটা আছে না, ভালো কিছু হতে পারবে না, ভালো কিছু হতে পারবে না। তুমি ওই ফ্ল্যাটটা ছাড়ো, যেই টাকাটা তুমি ইনভেস্ট করছো ওই ফ্ল্যাটের রেন্ট দিতে। তুমি তো এখন জিমে যাও না, তুমি জিমে যাও না, তোমার ছেলে তোমার কাছে আসছে না। হয়তো লেটেস্ট ডিভোর্সে তুমি তোমার ছেলেকে চাইবেই না, হয়তো বা তুমি ছেলের সঙ্গে দেখা করার সুযোগটা চাইবে, যে ছেলে দেখা, সেটা হয়তো জানি না প্রদীপ দেবে কি না দেবে বা কিছুটা আছে কি না, ওইটুকু হয়তো চাইতে পারো। ছেলে তুমি তোমার কাছে আনছো না, তাহলে তোমার ফ্ল্যাট নেওয়ার দরকারটা কি? তুমি তো ফ্ল্যাটটা নিয়েছিলে তোমার ছেলের স্কুল, ছেলের টিউশন, কোনোটাই তুমি আনছো না। আর তুমি ছেলেকে সামলাতেও পারবে না, 1%ও পারবে না। প্রথম সেপ্টেম্বর অক্টোবরে মনে হয়েছিল হয়তো মানুষ, মা তো সব পারে, ছেলে সামলাতে পারবে, তোমার দ্বারা সম্ভব না, অসম্ভব। 1.5 বছর ধরে এবং আমার অভিজ্ঞতা বাচ্চার মা দেখে দেখে, সেই যোগ্যতাটাই নেই, একদম নেই, একদমই নেই। একদম একটা মা, একটা ডিসিপ্লিন, বাচ্চাটাকে ডিসিপ্লিনভাবে চলাফেরা করানো, বাচ্চাটা ভোরবেলা ঘুম থেকে উঠবে, তাকে ব্রাশ করিয়ে দেওয়া, বা সে নিজে ব্রাশ করবে, তোমার ছেলে কিন্তু এগুলো করছে। সকালে ব্রেকফাস্ট খেয়ে পড়তে বসবে, এইসব জিনিস তোমার মধ্যে নেই। ইনফ্যাক্ট তোমার বাপের বাড়ির লাইফস্টাইল একটু অন্যরকমই, যেটা তোমার মারা রাত্রে অনেক রাত্রে করে খায়। তোমার মারাও মনে হয় না খুব ভোরবেলা ওঠে, সে 8টা 8টার দিক দিকেই ওঠে, যেহেতু কারোর কোথাও স্কুল কলেজ বাইরে বেরোনোর সেরকম কিছু থাকে না, মোটামুটি 8টার সময় উঠলেই 9টা 9:30 যেটুকু রান্না হয় হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে সে তোমার ছেলে আনার যোগ্যতাটা তোমার নেই, যোগ্যতাটাই তোমার নেই। আর এখন তো আনা তুমি আনবেও না। তো সেখানে দাঁড়িয়ে তুমি চলে আসো বাপের বাড়িতে এবং একটা রুম বানিয়ে থাকো। বাপের বাড়িটাকে তুমি মনে করো তুমি পিজিতে আছো, সেই মনে করে তুমি টাকাটা রোজগার করো, যেমন বিজনেস করতে হয় করো, যেরকম তুমি ব্র্যান্ড প্রমোশন করতে হয় করো, আর না হয় ইউটিউব তুমি এখানে করতেই পারো, আরামসে করতে পারো। একটা বছর 2023-এর তুমি অক্টোবর থেকে 2024-এর মোটামুটি জুলাই পর্যন্ত তুমি কিন্তু বাপের বাড়িতেই ছিলে, জুলাই পর্যন্ত বাপের বাড়িতেই ছিলে। তারপর তুমি ঘর ভাড়া করেছিলে, ফ্ল্যাট ভাড়া করেছিলে, সেখানে তুমি হার্ডলি 15 দিন মতো থেকেছো। হ্যাঁ, হার্ডলি 15 দিন, সব মিলিয়ে 3-4 বার মিলিয়ে হয়তো তুমি 15 থেকে 16 দিনের মতো তুমি থেকেছো ম্যাক্সিমাম পুরোনো ফ্ল্যাটটাতে। তারপর তুমি এই ফ্ল্যাটটাতে অক্টোবর এসেছো। আর এখান থেকে আসার পরই তোমার নানা রকম <laughs> নোংরামির মানে ইসেতে গিয়ে ফেব্রুয়ারিতে ধরা পড়লো, মানে জানুয়ারি থেকেই লাইফটা তুমি ঘোরাতে শুরু করছিলে এবং মোটামুটি অক্টোবর থেকে তুমি, অক্টোবর তো পুজোর মাস ছিল, ভাড়াটা অক্টোবরও নিল, তুমি মোটামুটি নভেম্বর থেকে বলতে পারো থাকার চেষ্টা শুরু করেছিলে। নভেম্বরও বাবা ছিল সঙ্গে, ডিসেম্বরে তুমি বাড়িতে চলে এসেছিলে, তারপর জানুয়ারিতে কয়েকটা দিন থেকেই তুমি কিন্তু উচ্ছৃঙ্খল দিকে চলে যাচ্ছিলে বা চলে গেছো, যে কিছু হোক। এখন ফোকলা তোমাকে ছোবল দিয়েছে, তোমাকে ফোকলা ছোবল দেবে, আমি ডে ওয়ান থেকে বলেছি। ফোকলা না, পৃথিবীতে যে কোনো পুরুষ তোমার পাশে এখন আসবে। তুমি সুন্দরী নও, তুমি ভাবছো তুমি সুন্দরী, তোমার 14 গোষ্ঠীর মধ্যে এরকম তোমার মতো রং নেই, তোমার ঠাম্মি আর তোমার রং সুন্দর। তুমি যদি সুন্দরী হও, তোমার পাশের বাড়ি তোমার যে পিসি আছে দুষ্টু মিষ্টু, যথেষ্ট সুন্দরী, ছিপছিপে গড়ন, লম্বা চুল, দারুণ দেখতে। তোমার বৌদি শ্যামলা, ডার্ক ডার্ক বিউটি, সুন্দর কিন্তু বটে, ছিপছিপে গড়ন, লম্বা চুল, সবই সৌন্দর্য দেখতে। এখন যেহেতু সমাজের কাছে ফর্সা রংটাই সুন্দরের প্রতীক, তাই তোমার আশেপাশে মানে তোমার মামাতো ভাই, মামি, তোমার বৌদি, পাশাপাশি থেকে বা তোমার বেস্ট ফ্রেন্ড সঙ্গী টঙ্গীর তুলনায় তুমি একটা সুন্দরী। যেহেতু তোমার রংটা সত্যি খুব সুন্দর, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তো রংটা ছাড়া বাকি কিছু সুন্দর। আর যেহেতু তুমি বললে রং দিয়েই লোক বিচার করে, রঙের জন্যই আমি যা পরি তা মানায়, আমার ভালো লাগে না। চোখ মুখও একদম খারাপ না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। চোখ মুখও একদম বাজে না, এটা মানুষ যেই বলুক। তুমি যখন কাজল পড়ো বা চোখটা সামনে এনে যখন অ্যাডগুলি করো, চোখটা ভালো লাগে, চোখটা ভালো লাগে। কাজল পরলে তো আরও ভালো লাগে। তবে হ্যাঁ, তোমার জীবনটা সীমাময়, এটা বুঝতে পারছি। চোখে কাজল লাগালেই তোমার বোধহয় সীমার নামটা মনে পড়ে। প্লাস তোমার জীবনে এছাড়াও সীমার জীবনের অনেক মানুষ তোমার জীবনে ওতপ্রোতভাবে মানে জড়িয়ে আছে। হয়তো কোনো একজন মেয়ে সীমা আর তুমি আত্মীয় ছিলে, মাঝে মাঝে আমার মনে হয়। তো এইবার তোমাকে তোমার মা বললো, সকালবেলা তোমার দাদা বৌদি বেরিয়ে গেল, বৌদি বেরোর আগে দিদি ডেকে গেল, তো মা বললো ও তো এখনও ঘুম। তারপর এই ভিডিও করতে বসলে না ডিস্টার্ব হয়, দেখো কেউ না কেউ ঘর ঢুকেই পড়ে। তো কি বলছিলাম, তো সেখানে দাঁড়িয়ে সেই ও দিদি তো ঘুম থেকে ওঠেনি, দিদি বেরিয়ে গেলো। তারপর মা বলছিল যে হ্যাঁ আমি ঘরে একা একা বসেছি, এখনও তো চোপা ঘুমোচ্ছে। এই হ্যাবিটগুলি চেঞ্জ করান নিজেদের বাড়িতে। এনি how 11:30টার মধ্যে রাতের খাওয়াটা শেষ করে বিছানায় 12টার মধ্যে যাওয়ার চেষ্টা করুন। 7টার সময়, 7টাতে 7:30টার মধ্যে বাড়ির প্রত্যেক মানুষকে উঠিয়ে বসানোর চেষ্টা করুন। এটা পুরোপুরি আনহেলদি লাইফস্টাইল হচ্ছে বাড়িটাতে। এই আনহেলদি লাইফস্টাইল না করে পুরোপুরি একটা হেলদি লাইফস্টাইল আনুন। 7:30 ঘুম থেকে ওঠাটা মানে ঠিক টাইম। আপনাদের মতো পরিবার 7:30টার সময় ঘুমতে ঠিক আছে, বাড়িতে স্কুল টুল যাওয়া নেই, কলেজ যাওয়া নেই, 7:30টার সময় উঠলাম, চা খেতে খেতে 8টা বাজে, ঠিক আছে হয়ে গেল। তো 11:30টার মধ্যে খাওয়াটা শেষ করুন, রাতের খাওয়াটা শেষ করুন। রাতের খাওয়া শেষ হলে তো মানুষ ঘুমাতে যায় না, ঘুমাতে ঘুমাতে 12টা বেজে যাবে। 12টার সময় ঘুমান, 7:30-তে ঘুম থেকে ওঠেন। এটা হচ্ছে রিয়েল লাইফস্টাইল। তারপর চোপা রান্নাঘরে গেল, কি সুন্দরভাবে চোপা অ্যাডের সাথে ব্লগটাকে ম্যাচ করে দিল। বাইরে যাব, বাইরে যাব, মার সঙ্গে একটু বাইরে যাব, পেঁয়াজ খেয়ে যাবো নাকি, মাকে বলছিল ডিমের মামলেট করবে, ডিমের কিছু করবে, পেঁয়াজ দিয়ে করবে। তারপরে চলে আসলো ওর অ্যাড, চুলের অ্যাডটা, চুলের হেয়ার কি বলে, হেয়ার স্ট্রেটেন তো না, এটা কি, এটা হেয়ার হিট বা হেয়ার শুকনো, হেয়ার ড্রাই, হেয়ার ড্রাইয়ের আসলো। মনে হলো যেন বাইরে যাবে বলেই ও স্নান করেছে, বাইরে যাবে বলেই ও ড্রেস ট্রেস পরে। অথচ এই যে ব্লগটা, এই যে ব্লগের পার্টটা, এই ব্লগের পার্টটা ও ওর ফ্ল্যাটে করেছে এবং এটা মোটামুটি 3 দিন আগে, যেটা আমরা দেখেছি, ও বলেছিল একটা হেয়ার ড্রায়ার ছিল, ভালো হয়েছে, আমার হেয়ারটা ড্রাই হয়ে গেছে, আমরা দেখেছি। তো সেই হেয়ার ড্রাইটা মোটামুটি 3 দিন আগে, 3 দিন বা 4 দিন আগে করেছে। কি সুন্দর এই হেয়ার ড্রায়ার ভিডিওটার সাথে ওই আজকের যে ব্লগ, মানে কালকের যেটা, কালকেরটা কিন্তু প্রেজেন্ট ব্লগ, কালকের ব্লগটা সাথে 4 দিন আগের ব্লগটা এমনভাবে ম্যাচ করেছে, একটু ভালো করে যারা ওর ফ্ল্যাটটা দেখে না বুঝতে পারবে না। তারপরও দেখো এটা কন্টিনিউটি রাখার জন্য যে ও চুলটা শুকানোর পর বেরোচ্ছে ভিডিওর মধ্যে, ও কিন্তু সেই সেম ড্রেসটা পরেছে মাসে যাওয়ার জন্য, যেটা পরে ও অ্যাড করেছিল যে হ্যাঁ চুল নিয়ে, কিন্তু চুলটাকে যতদিন 3-4 দিনে চুল নষ্ট হয়ে গেছে, ওইখানে চুলের যে ভলিউম ছিল, চুলের যেই গ্রোথ ছিল, এটা আমাদের কী হয়, শ্যাম্পু যখন করি চুলটা উড়ে, শ্যাম্পু শেষ চুল চুলের জায়গায় চলে যায়, তাই না, তৈলাক্ত চুল যেগুলো হয়ে যায়, সেখানে কিন্তু এমন ভাবটা দেখানো হয়েছে যেন ওর চুলটা তৈলাক্ত এখন তো হয়ে গেছে, ওই আগের ভলিউম নেই, কিন্তু ড্রেস থাকাতে কন্টিনিউটি মনে হচ্ছে যে হ্যাঁ ও তো বলেছিল বাইরে যাওয়ার জন্য স্নান করছে, বাইরে যাওয়ার জন্য ও মানে পেঁয়াজ খেয়ে বাইরে যাবো, সে বাইরেই গেল ড্রেস ট্রেস পরে, তারপর ও সত্যি সত্যি মার সাথে বাইরে বেরিয়ে গেল। ঠিক এইভাবে, যেটা কথা আমি আগেও বলেছিলাম, এইভাবে ও আগের ব্লগগুলি যে করে, যেগুলি চিট ব্লগ নাম দিয়েছিলাম, এই চিট ব্লগগুলি এইভাবে করতো। আগের দিনের ব্লগ যে আমি বললাম না, 10 মিনিটের আগে বললো যে খেলাম, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল খেলাম, ওই গোলা রুটি করে, একটু পরে বললো সন্ধ্যার সময় কিছু খাইও নি বেরোয়নি। হ্যাঁ, তার মানে এই ব্লগটা আরেক দিনের, ও ভুলেই গেছে ব্লগের মধ্যে কি ম্যাচ করেছে। ঠিক আজকে ব্লগটা কিন্তু ও জেনে বুঝেই করেছে, অ্যাডের জন্যই ওই ব্লগটা অ্যাড করেছে, কিন্তু কি সুন্দরভাবে ম্যাচ করেছে। যদি কেউ তীক্ষ্ণভাবে না দেখে মনে হচ্ছে কন্টিনিউ, মনে হচ্ছে বাইরে যাবে বলেই ঠিক ঠিকই স্নান করেছে, বাইরে যাবে বলে ঠিক ঠিকই ড্রেসটা পরেই ও বেরিয়েছে, মানে ওই চুলটা করার পরে বেরিয়েছে। কিন্তু মানে ওই দুটো পার্ট একদিনের, ওই রান্নাটা করা আর মার সাথে যাওয়াটা, আর মাঝখানের পরটা আলাদা। এইভাবে নিজের জীবনটাও এখান থেকে ওইখান থেকে এনে এনে তালে গোলে পাকিয়েছে, তালে গোলে পাকিয়েছে, এইভাবে তালে গোলে পাকাতে পাকাতে জীবনটা এইভাবে করে ফেলেছে। ভেবে দেখো যে এইখানটাতে এরপরে মার সাথে বেরোলো, বেরোলো পরেও কিন্তু জানি না ওরা কোথা সব জিনিস পায়। অরুণ কাকুর নাকি আইসক্রিম, এমন কোনো ব্র্যান্ড আছে নিশ্চয়ই ওদের দিকটা আছে। তো সেই 10 টাকার আইসক্রিম, মানে হরেক মাল, হরেক মালের জিনিসে এতটাই ও ইউজড টু হয়ে গেছে, তাই জীবনে যে পুরুষগুলিকে ধরে সেগুলিও হরেক মালেরই, মানে 10 টাকা জিনিসই টানে। হ্যাঁ, ডান্ডি ছাড়া আইসক্রিম, প্লাস্টিকের প্যাকেটে ধরে আইসক্রিম খাচ্ছে, মনে হচ্ছে আমরা যে ওই এগরোলগুলি কিনি ওই পেপার দিয়ে থাকে এরকম অবস্থা, ওরকম ইসে দিয়ে আইসক্রিম। আইসক্রিম আমরা সাধারণত চেটে চেটে খাই না, আইসক্রিম আমরা দাঁত দিয়ে কামড়ে আইসক্রিম আমরা খাই না। হ্যাঁ, কিন্তু এটা চেটে খেলে তো সব গলে গলে পড়ে যাবে প্লাস্টিকের মধ্যে। তো দাঁত দিয়ে কামড়ে কামড়ে আইসক্রিম। ওর যে কোনো জিনিস খাবে, যা কিছু করবে 10 টাকা হতে লাগবে, মানে মালটা যেন ব্র্যান্ডেড না হয়। জীবনে যে মালগুলি ধরবে সেই মালগুলো যেন হরেক মালের মতো, মানে ফুটপাতিয়া মাল ওকে টানে বেশি, ফুটপাতিয়া জিনিস। হ্যাঁ, যতই লাখ টাকা রোজগার করি না কেন, একটা বলে না কি কাকের নজর গুয়ের দিকে আর শকুনের নজর ভাগাড়ের দিকে, যার যেখানে যেরকম মানে ইন্টেনশন সে ওইখান থেকে জিনিস খুঁজে নিয়ে আসে। আমার ওকে দেখলে সেরকমই মনে হয়। ও যথেষ্ট টাকা রোজগার করে, ও ভালো আইসক্রিম কিনতেই পারে, দামি অলরেডি মানে মোটামুটি কস্টলি, সেখানে ও কোনো 10 টাকার আইসক্রিমই কিনলো। আবার বললে আমাকে খোঁচা দিয়ে ভিডিও করবে, হ্যাঁ 10 টাকার বিস্কিট। হরেক মালের জিনিস ব্র্যান্ডেড স্যুট করে না, ব্র্যান্ডেড খোঁজেও না। হ্যাঁ, আর বিষয় ওর কাছে ব্র্যান্ডেড আসবেও না, এখন যা অবস্থা ব্র্যান্ডেড আসবেও না। তো সেই আইসক্রিম খেলো। তারপর আবার সেই কাকু, ওনার যেহেতু দামটা উনি নেবে, তোর ভাই না, টাকাটা নেবে, উনি আবার ওদেরকে আখের রস খাইয়ে, মানে তুই আমাকে আইসক্রিম খাইছিস, ওনার একটু লসই হলো, ওনাকে একা 10 টাকা আইসক্রিম খাইয়েছে, উনি আবার দুজনকে মা মেয়েকে আখের রস খাওয়ালো। কাকু আজকে দুটো ট্রিপ পেয়েছে, একটা ট্রিপ হচ্ছে দাদা বৌদিকে নিয়ে গেছে দক্ষিণেশ্বর যাবে বলে, বেরু বুরু করতে যে গেছে, আবার বৌদিকে নিয়ে গেছে, মানে বৌদি বাপের বাড়ি চলে গেছে, তার মানে দাদা বাড়িতে ফিরে এসেছে, তার মানে বৌদি এবার দক্ষিণেশ্বর থেকে ট্রেনে উঠিয়ে দিলে, দক্ষিণেশ্বর উঠায় না, শিয়ালদা থেকে বোধহয় ওঠায়, তো ওখান থেকে উঠিয়ে দিলে পরে ডাইরেক্ট নেমে যেতে পারে হয়তো বা, কই থাকে, কৃষ্ণনগর থাকে তো বৌদি, রাধানগর কৃষ্ণনগর, যাই হোক, বললাম না চোপা জড়িয়ে আছে, সীমাময় জীবন, চোপার জীবনটাই হচ্ছে সীমাময়। হ্যাঁ, তো বৌদি থাকে রাধানগর।
হ্যাঁ, তো বৌদি থাকে ওই বাড়ি, ওইখানেই কাছাকাছি, একদমই কাছাকাছি বাড়ি। তো বৌদি একা যেতে পারে। বৌদি দিনে দিনে স্মার্ট হচ্ছে। এইবার রাত্রেবেলা চোপার মা চোপাকে আবার বললো মোচা রান্না করতে, এবং চোপা খুব সুন্দর করে মোচাগুলি বেছে বেছে রাখছিল। দাদা এসেছে উলুম্বুস তুলুম্বুস এসে বললো মাংস দিয়ে মোচা দিয়ে করতে। তো ওর মা আবার বললো চিকেন ঘুগনি হ্যান ঘুগনি, তো মোচা মাংস। আসল কথা উলুম্বুসটার মাংস খেতে ইচ্ছে করছে, তাই এখন ও বললো মোচা। আর এই মোচাটা আলুটা আলাদা করে মাংসটা দুটোই কষানো আলাদা করতে পারতো, কিন্তু একসঙ্গেই করলো। কি বুঝেছে কি করলো, আবার বললো খেয়ে খারাপ হয়নি, তোমরা খেয়ে দেখো। খেয়ে দেখার প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে কোনটার সঙ্গে কোনটা যায়। আমরা আলু বেগুনের তরকারি করি, আলু সাজনা করি, আমরা কিন্তু বেগুন সাজনা তরকারিটা করি না। খেলে খাওয়া যায়, বেগুন সাজনা খাওয়া যাবে না সরষে দিয়ে, খেলে খাওয়া যায়, কিন্তু করি না। আলু বেগুন করি, আলু সাজনা করি, কিন্তু বেগুন সাজনা করি না। তাই মোচা দিয়ে মাংস থাকলে কোনোটাই খারাপ লাগবে না। মাংস আমরা আলু দিয়েই নর্মালি খাই, মাংস বড় বড় বেগুন টুকরা দিয়ে আমরা খাই না। তো বেগুন যদি দেওয়া হয় মাংসতে, ফেলে দেওয়া হবে? ফেলে দেওয়া হবে না, ঠিকই খাওয়া হবে। হ্যাঁ, তো আলু দিয়ে মাছ তরকারি করি, বেগুন দিয়ে মাছ তরকারি করি, কিন্তু বেগুন দিয়ে মাংসটা করি না। ঠিক তেমনি মোচাটাকে আলাদা করে রাখা যেত, যেহেতু এটা সুন্দর করে রান্নাটা তো আলাদাই করেছে, আর আলাদা মাংসটাও করা যেত, দুটোই কষানো হতো, যেটুকুন খাওয়া হতো খাওয়া হতো, যেটুকুন থাকতো থাকতো। আর রুটি যদি রাত্রে খায় তিনজন, তাহলে তো দুটোই উঠে যেত। ওদের সব কিছুই হচ্ছে ঘেটে ঘ, জীবনটাই ওদের প্রত্যেকের জীবনটাই ঘেটে ঘ। দাদার জীবন ঘেটে ঘ, কোনো কাজকর্মে মন নাই, সেরকম একটা কোনো ফিক্সড ইনকাম নাই, সে বিয়ে দুদিন পরে বাচ্চা হবে, কোনো রকম একটা ভালো ইনকাম বা একটা ফিক্সড ইনকাম, একটা ফ্যামিলি রান করার মতো এইরকম জোয়ান ছেলের উচিত বাবা মা, এমন অনেক ছেলে আছে এই বয়সে বাবা মা রিটায়ার্ড হয়ে গেছে, বাবা মা ভাই বোনকে পালছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওর ভাইটা প্রায় 2 বছর ছিল বিয়ে হয়েছে, কোনো রকম একটা ভালো কাজ জোটাতে পারলো না, একটা ফিক্সড কাজ যে হ্যাঁ 9 to 5 আমি এখানে কাজে যাই, তারপর আমি পারলে টোটো চালাই, বা আমি ফুল টাইম টোটো চালাই, পারলে অমুকটা করি, কোনোটাই না। দক্ষিণেশ্বর ডাকলে যাচ্ছে, করছে, ওই কাপড়ের দোকানের ওই কোন কাকুর কার দোকানে কাজ যখন পড়ে, ওই বছরের শুরুতে পড়ে, ওই ভাঁজ করা কাপড় ভাঁজ করা, বোতাম লাগানো, মানে ড্রেস ইউনিফর্ম, তারপর সেই ইউনিফর্মগুলি বিভিন্ন স্কুলে পাঠানো, সেটাও হচ্ছে পার্ট টাইম, মানে যেখানে কাজ পড়ে সেখানে গিয়ে দিয়ে আসে। আবার টোটোটাও যখন কল আসে তখন যায়, মানে কোনো পার্ট টাইম মানে ফুল টাইম কোনো কাজ যাতে একটা তার দাদাকে যদি এখন বৌদিকে নিয়ে আলাদা থাকতে দেওয়া হয়, যে বৌদির ঘর ভাড়া দিয়ে মোটামুটি একটা ভালো লাইফস্টাইল কাটানোর মতো, দাদার হারানো হবে না সেই জিনিসটা করার মতো, বিয়ে করার মতো শক্তি ছিল, কিন্তু বউকে একা বাড়ি ভাড়া দিয়ে ভালোভাবে রাখার মতো কোনো ইনকাম নেই, সেই চেষ্টাটাও নেই। আরামসে চলছে, বাবার রোজগার, বোনের রোজগার, নিজের টুকটাক রোজগার, মার রোজগার, মোটামুটি বাড়ির চারজনই রোজগার করে। মাও কিন্তু ওই কোম্পানির দেখো জিনিসগুলো এনে রেখেছে, মাও রোজগার, মার কোম্পানির রোজগার আছে। তারপর মার এখন অ্যাডসেন্স পিনের রোজগার আছে, আগে মা কোথায় নাকি কাজ করতো সেটার রোজগার ছিল। মাও কিন্তু বসে থাকেনি, মাও টুকটাক টুকটাক কাজ করে গেছে। তো বাবাও করছে, মাও করছে। এখন আবার মার লক্ষ্মীর ভাণ্ডারে নিয়ে দৌড়াদৌড়ি। তোমরা অনেকেই ব্যাপারটা আমাকে ক্লিয়ার করে দিয়েছো। আর সত্যি কথা বলতে কি, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, এই ব্যাপারগুলি আমি ঠিক জানি না, আমার আইডিয়া নেই। তো thank you to all of you, তোমরা আমাকে ক্লিয়ার করেছো। 25 থেকে 59 ইয়ার্স রিটায়ারমেন্টের আগ পর্যন্ত বোধ হয় লক্ষ্মীর ভাণ্ডারটা দেওয়া হয় হাত খরচের মতো, যারা কিছু করে না সেটা তাদের মধ্যে দেওয়া হয় হাত খরচ ভাবত। আর যাদের স্বামীরা গভর্নমেন্ট চাকরি করে বা গভর্নমেন্ট জবে থাকে এরা পায় না বা পাবে না। কিন্তু চোপার বাবা হয়তো পেনশন পাবে না, বা চোপার বাবা হয়তো পার্মানেন্ট গভর্নমেন্টে যাবে না, বা সেমন কিছুটা আছে, তার জন্যই চোপার মা এখন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দৌড়াদৌড়ি। অনেকেই যখন চোপার মা ওই দিন বলেছিল আমি কোর্টে যাচ্ছি, কোর্টে যাব, তখন অনেকেই ভেবেছিল চোপার কোনো কেসের ফক্করে পড়েছে বা চোপার কোনো কেসের ঝামেলা। কিন্তু কেন জানি না আমার তখন মনে হয়েছিল চোপার কেসের ফক্করে হলে চোপা কথাটা বলতো যে কালকে আমি কোর্টে যাব, কালকে কোর্টে কাজ। চোপা বলেনি, চোপার মা বলেছে। চোপার মা বলেছে, তার মানে চোপার মার কোনো পার্সোনাল কাজ আছে। চোপার মার কাজটা তো এখন ক্লিয়ারই হয়ে গেল। চোপার মা এখন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দৌড়াদৌড়ি করছে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার জন্য। হয়তো চোপার বাবা রিটায়ারমেন্ট সামনে হতেও পারে, কারণ 23 বছরে 24 বছরের কমে তো বোধহয় বিয়ে হয়নি। 24-25 বছর যদি বিয়ে হয়ে থাকে, ছেলের বয়স 27-28 হয়ে গেলে তো রিটায়ারমেন্ট হওয়ার সময় প্রায় ঘনিয়ে আসছে। হ্যাঁ, মোটামুটি সময় 3-4 বছরের মধ্যে হয়তো সময় ঘনিয়ে আসছে। সেখানে দাঁড়িয়ে চোপার মা লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লাই করলে তো আর সঙ্গে সঙ্গে স্যাংশন হবে না, তো সময় হয়তো নিশ্চয়ই লাগে, তো সেটার জন্য উনি অ্যাপ্লাই করছে। ঠিক পুনমজি আবার ঘরে বসে বসে খুব মাত্রায় বৌমাকে মিস করছে, যে বৌমা থাকলে বাড়িটা, মানে আমাদের ভানুমতিকে মিস করছে, যে হ্যাঁ বাড়িটা খালি খালি লাগে, বাড়িটা শান্ত হয়ে আছে, মেয়ে একা একা মোচা করছে, কারণ হইচই নেই। আসল কথা কি জানো তো, আবার সঙ্গে কথাটা ঘুরিয়ে দিয়েছে, তুই না থাকলেও বাড়িটা খালি খালি লাগে। সত্যি কথা বলতে বাড়িতে একজন না থাকলে বাড়িটা খালি খালি লাগে, যদি বাড়ির সবাই কথা বলে আর যদি বাড়ির সবাই শান্ত থাকে, তাহলে বাড়ির ঘরে ঘরে লোক থাকলেও সেরকম একটা আওয়াজ হয় না। চোপার বৌদিরা সবাই হই হুল্লোড় করেই থাকে সারাক্ষণ, ওদের ঘরে একটা হই হুল্লোড় ভাবটা আছে। দেখলে বোঝা যায় ব্লগ বেশ আওয়াজ সুলভ ঘর। তো সেখানে দাঁড়িয়ে সাধারণ অনেকের বাড়িতে, আমি আমার বাড়িতে, আমাদের বাড়িতে যেরকম হইচইটা থাকে না, মোটামুটি প্রত্যেকে প্রত্যেকের ঘরে প্রত্যেকে প্রত্যেকের কাজ নিয়ে থাকে, এরকম ব্যাপার থাকে। ওদের সেরকম ব্যাপার থাকে না। আমাদের খাওয়ার টাইমটা একটু কথাবার্তা হয়, ওরকম আমাদের ওই সিস্টেমটা আর কি। চোপাদের বাড়িতে সেরকম সবাই, কারণ ওদের উঠোন, মানে উঠোন বলবো না, ওদের ওই ডাইনিং স্পেসটার মধ্যেই সবাই মিলে বসে থাকে রাত 10টা 11টা পর্যন্ত। যা কিছু হয় ওখানেই সবজি কাটা হয়, ওখানেই ভাত খাওয়া হয়, ওখানে, তাই একটা অন্যরকম সিস্টেম। সেখানে আজকে চোপার মা পুনম দেবী তার শাশুড়িকে, শাশুড়ি বলছে, তার বৌমাকে মিস করছে। কারণ একটাই, বৌমা সারাক্ষণ শাশুড়ির কাছে কাছে থাকে, চা করবে বৌমার সাথে আছে, রুটি করছে বৌমার সাথে আছে, কাপড় কাচছে বৌমা আইদার হেল্প করছে, কাপড় ছড়িয়ে দিচ্ছে। তো বৌমা কিন্তু সারাক্ষণ শাশুড়ির সাথে হাতে হাতে কাজ করে দিচ্ছে। হ্যাঁ, যে বৌমা কিছুক্ষণ সময় নিজের ঘরে শুয়ে রইলো, নিজের বসে রইলো, হ্যাঁ, এই জিনিসটা আমারও ভালো লাগে। শাশুড়ি রান্নাঘরে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু ও বাচ্চা মেয়ে, ও রান্নাঘরে ঢুকে পড়ে, যেটুকুন পারে যা পারে কাজ করার চেষ্টা করে যে হ্যাঁ আমি এই কাজটা করছি, আমি এই কাজটা করব, এই চেষ্টাটা কিন্তু ও করে। এটা হচ্ছে অভ্যাস। আপনি এই জিনিসটা এখন আপনার মেয়েকে দিয়ে করান, মেয়েকে দিয়ে সকাল বিকাল ঠাকুর দেওয়াবেন, মেয়েকে দিয়ে রান্না করাবেন, তাহলে কি হবে, মেয়ের যে একটা ওই যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা হয়ে গেছে, সে অলস মস্তিষ্কটা কিন্তু দূরে চলে যাবে। হ্যাঁ, ওই তাই সে তার থেকে এই যে রান্নাটা করেছে, রান্নাটা নিয়ে ভাববে কী করে রান্নাটা করতে হবে, নাহলে তো অন্য। দেখুন, ওর যখন জ্বরটা হয়েছিল তখনই কিন্তু ওর জীবনে এই বহিরাগত পুরুষের আবির্ভাব হয়েছিল। ছেলে নেই কাছে, ও সারাদিন একা জ্বর নিয়ে বাপের বাড়িতে পড়ে আছে, আপনারা কেউ দেখতেন না বা চেষ্টা করতেন না কার সঙ্গে কথা বলছে, কার সঙ্গে চ্যাট করছে, আপনাদের কাছে কিছু কথা বলতে আসলে বলে দিত ভিডিও রিলেটেড কাজ, এডিটিং করছে, এরকম ব্লা ব্লা বলে আপনাদেরকে একটা পট্টি বেঁধে দিত চোখের মধ্যে যে আমি অমুক ভিডিও নিয়ে কাজ করছি, আমি চ্যাট করছি, হয়তো বলতো প্রদীপের সঙ্গে কথা বলছি, এরকম বলে বলে আপনাদেরকে উল্লু করে নিত। আর আপনারা নিজেদের কাজে কমে থাকতেন, মেয়ে কথা বলছে কার সঙ্গে খেয়াল করতেন না, কারণ আপনার রান্না বান্না, কারণ মেয়ে তো করে হাতটুকুন মানে পুড়িয়ে ভাত খান, আপনার হাজব্যান্ড ছেলেকে খাওয়া যেতে লাগে, তো আপনি আপনার কাজে থাকতেন, হাজব্যান্ড ছেলে বেরিয়ে তো কাজ করতে যার যার মতো তার তার। তো সেখানে দাঁড়িয়ে মেয়ের তখন হচ্ছে অঢেল সময় ছিল, আর সেই অঢেল সময়টাকেই মেয়েটা এইভাবে ইউজ করেছে। তাই মেয়েকে এখন ঘরের কাজে লাগাবেন। মেয়ে আপনার লক্ষ্মীমন্ত, মেয়ে আপনার কে লক্ষ্মী দিচ্ছে, যা কিছু হোক, ভিডিও করার সময় বরং আপনি মেয়ের, আপনার ক্যামেরা ধরে শিখে গেছেন, মেয়ে যখন রান্না করবে আপনি মেয়ের ক্যামেরাটা ভালো করে ধরে দিন, মেয়ের ব্লগ করতে মেয়েকে সাহায্য করুন, মেয়ে আগে আগে হাঁটছে আপনি ক্যামেরাটা ধরুন, মেয়ে ঠাকুর দিচ্ছে আপনি ক্যামেরাটা ধরুন, প্রতি মুহূর্তে মেয়েকে ক্যামেরা ধরতে সাহায্য করুন, মেয়েকে বলুন নানা রকম সুন্দর সুন্দর রিলস বানাতে। মেয়ে যখন রিলস বানাবে মেয়ের মাথাটা ওই রিলসে ঘুরতে থাকবে, কারণ রিলস করার আগে ব্যাপারটা মুখস্থ করতে লাগে, মেকআপটা করতে লাগে, একটু চিন্তা ভাবনা করতে লাগে, তো ওইগুলো মেয়েকে করতে বলুন। তাহলে কী হবে, ওর ওই যে এখানে খাওয়া ওইখানে খাওয়া ও চাউমিন আনা এগুলি একটু দূরে থাকবে মনটা। কারণ এই এক দুদিনই কিন্তু মেয়েটা অনেকটা মনটা ফ্রেশ হতে পেরেছে, কারণ ভেবেছিল না জানি কী থেকে হয়ে যাবে, কিন্তু সরকারও অতটা বোকা না খুব বেশি মাত্রায় স্টেপ ওর এগেনস্টে নেবে, কারণ কোথাও না কোথাও ঘুটে পড়ে গোবর হাসেটা হয় না তো, চোপা যদি কোনো কারণে ফাঁসে যায় সরকার হয়তো অনেক দিক দিয়ে ফেসে যাবে, ফাঁসানোর মতো সব চোপার কাছেও রাস্তা আছে। তাই আমার মনে হয় না সরকার সেরকম কোনো স্টেপ চোপার এগেনস্টে নেবে না মনে হয়। আর চোপা হয়তো সেটা এখন বুঝতে পেরেছে, কোনো না কোনোভাবে খবর তো পাবেই যে হ্যাঁ আর কোনো স্টেপ, তাতে কিছুটা রিল্যাক্সড ফিল করেছে। প্রথম দুদিন টেনশনে ছিল, না জানি এখন কিভাবে কি করে ফেলে, কি না কি জিনিস আমার এগেনস্টে কেস করে, কারণ বাইগামি is really crime. তবে হ্যাঁ, বাইগেমি তো মনে করছে বাইগেমি দিদি, বাইগেমি তো প্রুফ করতে লাগবে। বাইগেমি চোপার ক্ষেত্রে প্রুফ করাটা খুব বেশি বড় ব্যাপার না। প্রধান কথা হচ্ছে পুরোহিত, সে যদি বলে যে আমি বিয়ে করিয়েছিলাম, কারণ পুরোহিতের ফটো নিশ্চয়ই তোলা থাকবে। দ্বিতীয়ত পাড়ার লোক যারা চোপাকে অ্যাজ এ বউ ওই বাড়িতে দেখেছে, ঠিক আছে, পরিচয় করে দিচ্ছে, হ্যাঁ আমরা তো জানি, এভিডেন্স হিসাবে ওরা দাঁড়াতে পারে। তৃতীয়ত বিয়ের ছবি, যে বিয়ে করেছিলাম। চতুর্থত ওই বাড়িতেও ছিল কি ছিল না, কতদিন ছিল, সেটা প্রুফ করা অসুবিধা না। আমরা সবাই দেখেছি চোপার একটা অ্যাড্রেস এসেছিল একটা মানে ব্র্যান্ড প্রমোশনের, ওইখানে অ্যাড্রেসটাতে নাম লেখা ছিল ওর ওই বাড়ির, গনার বাড়ির অ্যাড্রেস। তো গনার বাড়ির অ্যাড্রেসও এসেছে, তার মানে গনার বাড়ির সেই অ্যামাজনে ট্রাই করলে বা যেখান থেকে এসেছে, যেখান থেকে ডেলিভার হয়েছে, সেটা কিন্তু আমাদের দেখবে, আমরা যখন অ্যামাজন থেকে অর্ডার আনি, অর্ডার প্লেস হিস্ট্রিতে চলে আসে কবে কখন কি আমার কাছে এসেছে বা আমি কি চেয়েছি। সেরকম জিনিস দেখা গেলে চোপা যে ওই সময় বাড়িতে থাকতো বা ওর জিনিসগুলি ওর অ্যাড্রেসে এসেছিলো, সেটাও প্রুফ করা যায়। এগুলো অনেক কিছু ছোটো ব্যাপার আছে, এগুলো মালা গাঁথলে পরে সুতুতে অ্যাটলিস্ট পানিশমেন্ট হোক না হোক হ্যারাসমেন্ট করা যায়। হ্যাঁ, হ্যারাসমেন্ট করা যায়, সেজন্য বললাম। তো একতরফা হ্যারাসমেন্ট এখানে নিশ্চয়ই হবে না। চোপাকে যদি হ্যারাসমেন্ট করা যায়, তখন চোপাও চাইলে অনেক কিছু হ্যারাসমেন্ট কথা বলতে পারে। হ্যারাস কীভাবে চোপাকে করা হয়েছে, যে আমার গায়ে হাত তুলতো, আমি গেছিলাম ঠিকই, এরকম অনেক কিছু। তাহলে দুই তরফে একদিকে ক্ষতি। তো এর থেকে বাবা না তুমি বলবে না আমি বলবো, আমরা কেউ কারোর কিছু বলবো না, আমাদের অটোমেটিক্যালি ব্যাপারটা হয়ে যাবে। এইটা ভেবেই হয়তো একটুখানি রেহাই চোপাকে দিয়েছে চোপার নিজের আপন, একান্ত আপন প্রেমিক। এটা কিন্তু আমার একমাত্র অনুমান ভিত্তিক আমি বলছি। কারণ দুই ধারেই ধার তলোয়ার। তাহলে চোপাও কিন্তু বলতে পারে যে হ্যাঁ, ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, হ্যান করেছিল, বা আমাকে যে মেরেছে সেই মারার কিছু ভিডিও থাকলে চোপা তুলে থাকে, বলতে পারবে। বা জবরদস্তি করে বিয়ে করেছে, এরকম অনেক কিছু চোপার দিকটাও ক্লিয়ার করার মতো চোপারও রাস্তা আছে। আর কালকের ভিডিওটা অনেকে দেখে বলেছো, যেটা আমি বলেছিলাম তিসমার খান যে জ্বলে পড়ে মরে যাচ্ছে তার এই মামুনির জন্য, এটাও সত্যি কথা। কারণ তিসমার খান তার প্রেমিকাকে হারিয়েছে, যে প্রেমিকার জন্য সে একজন অন্য ধর্মের হওয়া সত্ত্বেও বজরং বলির পুজো করতে যেত। কারণ সেই মেয়েটি বজরং বলির ভীষণ ভক্ত। আমি বজরং বলিকে একদমই ছোট করছি না, হ্যাঁ, প্রশ্নই আসে না, ওম হনু হনুমতেই নম। তো আর সেদিকে মেয়েটিও বজরং বলির একান্ত ভক্ত, আর বজরং বলির একান্ত ভক্ত দেখেই বোধহয় আমাদের প্রদীপও আবার বজরং বলির ভক্ত হঠাৎ করে হয়ে গেছে। দুজনেই তিনজনেই বজরং বলির ভক্ত, যদিও একজন অন্য ধর্মের করে। তারপরে দেখো চাপদারির ব্যাপারটা কি সুন্দর, এই চোপার যে ফোকলা, ওর দাড়িটা যেরকমভাবে রাখে, হ্যাঁ লক্ষ্য করে দেখো, আর আমাদের তিসমার খান ওর দাড়িটাও কিন্তু সেভাবেই রাখে, অনেকটা অনেকটা আসছে। একমাত্র প্রদীপই ছিল যে কিনা দাড়ি গোফ রাখতো না, কিন্তু যেহেতু তিসমার খান বলেছে দাড়ি গোফ নেই বলে একটা টন করেছে, তারপর তার ভীষণ ইগোতে লেগে গেছে, সেও দাড়ি গোফ। দেখো সে কথা দিয়েছিল তার ভিউয়ার্সদেরকে যে গরমের দিন আসলে পরে সে আর দাড়ি গোফ রাখবে না। তো কলকাতার যারা আমার সহক্রিয়েটাররা দেখছি আমি ফেব্রুয়ারি মাস থেকেই ফ্যান চলছে, কন্ট্রোভার্সি ভিডিও করছে, তা সত্ত্বেও কিন্তু আমাদের <laughs> একান্ত আপন প্রদীপ বাবু এখনও দাড়ি গোফ মানে এই দাড়ি রেখে চলেছে। ভিউয়ার্সদের মনের এগেনস্টে গিয়েও, ভিউয়ার্সদেরকে তোয়াক্কা না করেও দাড়ি রেখেছে, কারণ তার দুই দিকের দুই প্রতিদ্বন্দ্বী, একদিকে ফোকলা যে কিনা তার বউকে উড়িয়ে নিয়ে চলে গেছে, আর একদিকে তিসমার খান যার প্রেমিকাকে শোনা যাচ্ছে, ফ্রেমে রেখে বললাম, প্রদীপ উড়িয়ে নিয়ে চলে এসেছে। দুজনের এদের দাড়ি গোফ, মুখ ভর্তি মোচ গোফ দাড়ি সব আছে, তাই ও কেন ছাড় যাবে, ও দাড়ি গোফ রেখে দিয়েছে, দাড়ি নট গোফ, দাড়ি রেখে দিয়েছে। তাহলে তিনজনকে পাশাপাশি দাঁড়া করালে দেখা যাবে মনে হবে যেন তিনটে ভাই দাঁড়িয়ে আছে, মানে কোথাও লতায় পাতায় জড়িয়ে আছে এরকম করে মনে হবে, তাই না? তারপরে দেখো চোপা এক বাচ্চার মা, যাকে কিনা ফোকলা উড়িয়ে নিয়ে গেছে। প্রদীপের জীবনে যে দুজন মহিলার নাম শোনা যাচ্ছে, দুজনেই কিন্তু বাচ্চার মা, মানে হিসাব বরাবর বাচ্চার মা, দুজনেই বাচ্চার মা। এবং একজনের সাথে বাচ্চা আছে, আরেকজন বাচ্চাকে ছেড়ে চলে এসেছে, তাই দুটো হিসাব বরাবর। এদিকে চোপা যে ফোকলার কাছে গেছে, হ্যাঁ ফোকলাও একটা সময় ম্যারিড ছিল, তার মানে চোপাও ম্যারিড, তার মানে ডিভোর্সি, কারণ চোপার স্বামী দেবতাটিও ম্যারিড। আচ্ছা, শুধু একটাই পার্থক্য, চোপার বাচ্চা আছে, তার বাচ্চা নেই, ওইটুকুন জায়গায় পার্থক্য আছে। আর চোপা ভেবেছিল মে রানু মুম্বাই কি রানু, ও ভেবেছিল রানাঘাটে রানু না হয়ে মুম্বাইয়ের রানু হবে, সে মুম্বাইয়ে যাবে, মুম্বাইয়ে হাওয়া খাবে, হ্যাঁ সমুদ্র মে হাওয়া খেয়ে और भी মোটি হো গই, ভেবেছিল এইরকম রিলসগুলি দেবে। সেই আশাটা ঈশ্বরের পূরণ করলো না, ওর মুম্বাই যাওয়া হলো না, বরং মুম্বাইওয়ালা এমনই ভিখারি যে সে এসে এই মেয়েটার ঘাড়েই বসে গেল যে নে এবার তুই আমাকে খাওয়া, আমি একটা কিছু কাজ করতাম, তোকে কাছে পাওয়ার পর আমি সব কাজ জলাঞ্জলি দিয়ে তোর কাছে চলে এসেছি। সেই মুম্বাইওয়ালাও সম্পূর্ণভাবে ওর কাছে আসার জন্য একদম রেডি হয়ে চলে এসেছে। তারপরে সে বুঝেছে চোপা কখনই ভাবিনি ব্লগিং করতে হবে বা ব্লগিং করব। তারপর চোপা বুঝতে পেরেছে যে আমি ওইখানেও ব্লগিং করতাম, আমাকে এইখানেও ব্লগিং করতে হবে। ওইখানে আমরা দুজনে মিলে রোজগার করতাম, এখানে আমাকে একা রোজগার করতে হবে। ওইখানে ছেলেটা খেটে একটা বাড়ি ঘর করেছিল, এইখানে ছেলেটা তার বাবার তৈরি বাড়িতে বসে বসেই মাস্তি করছে। তার মানে এর থেকে এ অনেক দিকে ইনফেরিয়ার, অনেক দিকে হেরে গেল।
তবে কম্পিটিশন তাগড়া চলছে, মানে দুজনেই কেউ বলতে পারবে না যে আমি কম তুমি বেশি, তুমি কম আমি বেশি। আর তিনটে ছেলে অবাক লেগেছে, তিনটে ছেলেকে ওরা যে মানে খুঁজে পেতে এনেছে, অনেকটা কাছাকাছি দেখতে। শুধু ভীমরুলের ঠোঁটটা কারণ নেই, আর ফোকলার দাঁতটা হয়তো কারণ নেই, বিশেষ করে ঠোঁটটা, ঠোঁটটা কারণ নেই।